আজকে আমি হাজির হয়ে গেছি দারুণ স্বাদের নিরামিষ নতুন আলু দিয়ে আলুর দমের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। সামনেই তো সরস্বতী পুজো আসছে বন্ধুরা, এই রকম যদি আপনারা আলুর দম বানিয়ে ফেলেন তাহলে সরস্বতী পুজোটা একেবারেই জমে যায়। বন্ধুরা, আপনারা তো কম বেশি আলুর দম বানিয়েছেন, তবে আমার মতন করে যদি এই নিরামিষ আলুর দম নতুন আলু দিয়ে বানান, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই নিরামিষ আলুর দমটা রুটি, পরোটা কিংবা পোলাওর সাথে খেতে ভীষণ ভালো লাগে। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে বিশেষ অনুরোধ রইল আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে কিনা কোনো স্টেপ মিস না হয়ে যায় তার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের নিরামিষ আলুর দম বানানোর জন্য আমি দেখুন এই একই রকম সাইজের নতুন আলু নিয়ে নিয়েছি 1 কেজি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এই আলুর দম রেসিপি বানানোর জন্য বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবেন যাতে সমস্ত আলুগুলো যেন একই সাইজের হয়। বড় ছোট এইভাবে নিলে এই আলুর দমটা মোটেও খেতে ভালো লাগবে না। তাই সব সময় চেষ্টা করবেন সমান সাইজের আলুগুলো নিয়ে নিতে। আমিও প্রায় সমান সাইজের আলু নিয়ে নিয়েছি। এবারে এই সমস্ত আলুগুলোকে আমি অফ ক্যামেরায় ছাড়িয়ে নিলাম, যাতে কিনা আমার ভিডিওটা বেশি বড় না হয় তার জন্য। দেখুন আলুগুলোকে আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে তারপরে জল পাল্টে পাল্টে 2 থেকে 3 বারের মতন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নতুন রাঁধুনিদের জন্য একটা টিপস দিয়ে রাখি, সব সময় আপনারা আলু ছাড়িয়ে কিংবা কেটে ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাতে আলুর কালারটা কিন্তু ভালো হয়। দেখুন আলুগুলোকে আমি এভাবে নিয়ে নিয়েছি। এবারে একটা কাঁটা চামচ দিয়ে আলুর সারা গায়ে যতটা সম্ভব আমি ছিদ্র করে নিচ্ছি। আপনারা এই প্রসেসটা অবশ্য সাবধানে করবেন, যাতে কিনা এই কাঁটা চামচটা আপনাদের হাতে না লেগে যায়, সেইভাবে আপনারা একটু খেয়াল রেখে আর ধৈর্য ধরে এই কাজটা করে নেবেন। যেহেতু আমি এই রান্নাটা গোটা গোটা আলু দিয়ে করব, সেই জন্য আলুর গায়ে যদি আমরা এরকম ছিদ্র করে নিই তাহলে আলুর মধ্যে মশলাটা ঢুকবে আর আলুটা খেতে খুবই ভালো লাগবে। তাই এই প্রসেসটা অবশ্যই আপনারা ফলো করবেন। দেখুন এই রকম করে করে আমি সমস্ত আলুগুলো এই কাঁটা চামচ দিয়ে আমি ছিদ্র করে নিচ্ছি। আমার এই ভিডিওটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি।
এবারে আমি কথা বলতে বলতে সমস্ত আলুগুলোর গায়ে আমি এই কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিলাম, যাতে কিনা আমাদের আলুটা আলুর দমে খেতে ভালো লাগে তার জন্য। এবারে আমি সমস্ত আলুগুলো ছিদ্র করা হয়ে গেলে এটাকে সাইডে সরিয়ে রেখে দিলাম। এবারে মূল রান্নার জন্য আমি গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল স্পুনের মতন। এই রান্নাটা অবশ্য আমি রিফাইন্ড অয়েলে করব, আপনারা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবারে তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে সমস্ত আলুগুলো দিয়ে আমি এবারে একটু নাড়াচাড়া করে নেব। আলুটা কিন্তু আপনারা সেদ্ধ করে এই রান্নাটা করতে পারেন, তাতে কিন্তু এই আলুদমের স্বাদটা কিন্তু খুব একটা ভালো হবে না। যদি আলু আমরা এভাবে ভেজে রান্না করি তাহলে এই আলুদমের স্বাদটা কিন্তু অপূর্ব হয়। এবারে আমি স্বাদ মতন নুন দিয়ে দিলাম। নুনটাকে ভালো করে আলুর সাথে মিশিয়ে আমি ঢাকা চাপা দিয়ে আমি এটাকে ভাজা করে নেব। অবশ্য গ্যাসের ফ্লেম আমি এখানে লো টু মিডিয়াম আঁচে রেখে এই রকম ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি আলুটা ভাজা করে নেব। আমার এদিকে আলুটা ভাজা হতে থাক, আমি এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। আমি এখানে একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি, তাতে 1 টেবিল চামচ পোস্ত নিয়ে নিয়েছি, 1 চামচ ধনে নিয়ে নিয়েছি, 1 চামচ জিরে নিয়ে নিয়েছি, কয়েকটা গোলমরিচ নিয়ে নিয়েছি, 1 মুঠো ভাজা ছোলা নিয়ে নিয়েছি, 1 মুঠো ভাজা বাদাম নিয়ে নিয়েছি আর 1 টেবিল চামচের মতন সাদা তিল নিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবারে সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি গুঁড়ো করে নিয়ে তাতে অল্প অল্প জল দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নিলাম। এবারে আমি মশলাটাকে সাইডে রেখে দিলাম। আর এদিকে দেখি আমার আলু ভাজাটা কত দূর হলো। এবারে ঢাকা খুলে দেখি আলুগুলো প্রায় আমার 80%-এর মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে ঢাকা খুলে আমি আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া করে আরও মিনিট 2-3 ভাজা করে নেব, অর্থাৎ উপরটা আমাদের বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে রাখবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য। দেখুন কথা বলতে বলতে আমার আলুগুলো দেখুন ঠিক এইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেল। আর আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে রেখে দিলাম।
এবারে আমি কড়াটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আবার কড়া বসিয়ে দিলাম। কড়াটা বেশ গরম হয়ে গেলে আমি তাতে 1 থেকে 2 টেবিল স্পুনের মতন সাদা তেল দিয়ে দিলাম, অর্থাৎ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে গেলে আমি এখানে ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ মতন জিরে, লবঙ্গ, দুটো এলাচ, দারচিনি, হিং আর দুটো শুকনো লঙ্কা। এই নিরামিষ রান্নায় যদি আমরা এইসব ফোড়ন দিয়ে রান্না করি তাহলে রান্নার স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। এবারে আমি আগে থেকে দুটো টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটো দিয়ে দিলাম। এবারে আমি এখানে সামান্য একটু নুন দিয়ে দেবো, যাতে কিনা টমেটোটা আমাদের তাড়াতাড়ি গলে যায় তার জন্য। এবারে তরকারি ব্যালেন্সের জন্য, অর্থাৎ আরও তরকারি কালারের জন্য আমি এই তেলের মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্য অপশনাল, আপনারা যদি পছন্দ করেন দিতে পারেন, যদি না পছন্দ করেন তাহলে এটা স্কিপ করে দেবেন, তাতে কোনো অসুবিধা নেই। এবারে আমার টমেটোটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি এই তেলের মধ্যে কষিয়ে নেব। টমেটোটা থেকে কাঁচা গন্ধ চলে গেলে আর টমেটোটা সেদ্ধ হয়ে এলে আমি এখানে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি আবারও কষিয়ে নেব যতক্ষণ না আমাদের আদা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ। আর যে কোনো রান্না যদি আমরা এইভাবে ধৈর্য ধরে কষাতে কষাতে রান্না করি তাহলে তরকারির স্বাদটা কিন্তু অপূর্ব হয়। আমি এখানে গ্যাসের ফ্লেম অবশ্য লো টু মিডিয়াম আঁচ রেখে এই মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এবারে টমেটোগুলোকে আমি খুন্তি দিয়ে এই মশলাটার সাথে মিশিয়ে নেব, অর্থাৎ তেলের সাথে মিশিয়ে নিতে হবে। এবারে দেখুন টমেটোগুলো আমার কি সুন্দর গলে গেছে। এবারে আমি দিয়ে দেবো ওই যে বেটে রেখেছিলাম মশলাটা, সেই পেস্টটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি কষাতে থাকবো। এই পর্যায়ে কিন্তু আমাদের খুব খেয়াল রেখে কষাতে হবে, যেহেতু আমাদের বাদাম আর ছোলা দেয়া আছে সেহেতু আমাদের এটা কড়াইতে লেগে যাওয়ার চান্স থাকতে পারে, সেই জন্য আমাদের এখানে খেয়াল রেখে কষাতে হবে। এবারে মিক্সির জারটা ধুয়ে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও মশলাটা কষাতে থাকব যতক্ষণ না আমাদের মশলাটার গায়ে তেল ছেড়ে আসছে ততক্ষণ আমাদের কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা বলে ফেলুন তো আপনাদের এই নতুন আলু দিয়ে কোন রেসিপিটি ভালো লাগে। এবারে যেহেতু শীতকালে এটা রান্না হচ্ছে তাই মটরশুঁটি না দিলে কি ভালো লাগবে, তাই আমি এখানে মটরশুঁটি দিয়ে দিলাম কিছুটা। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সেইভাবে দিয়ে দেবেন। এই আলুর দমটা মটরশুঁটি দিলে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। আর মটরশুঁটিটা এই মশলা কষানোর সাথে দিতে হবে, এই দিলে মটরশুঁটিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন মশলাটার গায়ে আমার কি সুন্দর তেল ছেড়ে এসেছে।
এবারে আমি দিয়ে দেবো ওই ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি আবারও মশলাটার সাথে কষিয়ে নেব। আলুগুলো কিন্তু ভালো করে আমাদের ধৈর্য ধরে কষাতে হবে, যাতে আলুগুলোর মধ্যে আমাদের এই মশলাগুলো ঢুকে যায় তার জন্য। আর আমি এখানে কোনো ঢাকা চাপা দেবো না, এই কষাতে কষাতে আলুর দমটা আমি রান্না করব। বন্ধুরা, বলে ফেলুন তো আপনাদের কার কার আলুর দম ভালো লাগে না, সেটা কিন্তু অবশ্য আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। দেখুন, কষাতে কষাতে আমার মশলাটার গায়ে আবারও তেল ছেড়ে এসেছে। এবারে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এই তরকারিতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু খুব ভালো হয়। এবারে আমি আবারও কষাতে থাকব। আর এই আলুর দমটা একেবারেই ঝোল ঝোল খেতে ভালো লাগবে না, এটা আমি একটু গ্রেভি গ্রেভি টাইপের করব। আর আপনারা যদি ঝোল পছন্দ করেন তাহলে সেইভাবে জলটা দেবেন। আমার আলুর দম প্রায় হয়ে এসেছে। এবারে আমি উপর থেকে ছড়িয়ে দেবো হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো খানিকটা ধনে পাতা। আলু, মটরশুঁটি সমস্ত কিছু আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই এই আলুর দমটা একবার না একবার আপনারা বানাবেন, আর আপনাদের সেটা কেমন লাগলো অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। এবারে আমি সমস্ত মশলাগুলো নাড়াচাড়া করে মিশিয়ে নেবো আর রেখে দেবো স্ট্যান্ডিং টাইমের মতো। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকে আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। এবারে দেখুন আলুর দমটাকে আমি পরিবেশন করে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পরিবেশন করে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে স্পেশাল সরস্বতী পুজোর আলুর দম বানিয়ে আপনি তাক লাগিয়ে দিতে পারেন। ছোট থেকে বড় সবাই এই আলুর দমটা একবার আপনার হাতে খেলে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবেই। যে সমস্ত বন্ধুরা আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখলেন তাদের মহামূল্যবান সময় দিয়ে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।